আমরা তো সবসময় নিজের সাথে কথা বলি, তাই না? মানে কখনো হয়তো জোরে, কিন্তু বেশিরভাগ সময় মনে মনে।
হ্যাঁ, চলতেই থাকে।
কিন্তু এই যে কথা বলা নিজের সাথে, এটা আমাদের জীবনকে ঠিক কতটা প্রভাবিত করে?
এটা একটা দারুণ প্রশ্ন।
আজ আমরা Shad Helmstetter এর What to Say When You Talk to Yourself বইটা নিয়ে একটু আলোচনা করব। মানে এর কিছু মূল ভাবনা আর কি।
হ্যাঁ, বইটা বেশ জনপ্রিয়।
দেখব কিভাবে আমাদের এই ভেতরের আওয়াজটা আমাদের বিশ্বাস, আমাদের অনুভূতি, এমনকি আমাদের কাজগুলোকেও নিয়ন্ত্রণ করে।
আর সবচেয়ে জরুরি হলো কিভাবে এটাকে নিজেদের উন্নতির জন্য কাজে লাগানো যায়।
ঠিক।
আসল ব্যাপারটা হলো আমাদের মানসিক প্রোগ্রামিং, নিজেদের অজান্তেই আমরা যেভাবে নিজেদের চালাই আর কি।
মানসিক প্রোগ্রামিং, আচ্ছা।
হ্যাঁ, মানে নিজেদের নিয়ে যা বিশ্বাস করতে শুরু করি না, সেটাই আস্তে আস্তে আমাদের বাস্তবতা হয়ে দাঁড়ায়। এই আলোচনাতে আমরা এটাই বোঝার চেষ্টা করব এই প্রোগ্রামিং তৈরি হয় কিভাবে, আর কিভাবে সচেতনভাবে নিজের সাথে কথা বলার মাধ্যমে,
যেটাকে Self-talk বলছেন।
হ্যাঁ, এই সেলফ টকের মাধ্যমে প্রোগ্রামিংটাকে ভালো দিকে, মানে ইতিবাচক দিকে নিয়ে যাওয়া যায়।
শুরুতেই একটা ব্যাপার বেশ অবাক করার মতো লেগেছে। বলা হচ্ছে আমাদের প্রত্যেকটা চিন্তা নাকি বিদ্যুতের মতো সংকেত তৈরি করে।
হ্যাঁ, বৈদ্যুতিক সংকেত।
আর সেটাই নাকি শেষ পর্যন্ত আমাদের কাজে বা আচরণে ফুটে ওঠে। তার মানে যা ভাবি সেটাই করি, ব্যাপারটা কি এত সোজাসাপটা?
মানে মূল ভিত্তিটা ওটাই। আমাদের মস্তিষ্ক তো এভাবেই কাজ করে, তাই না?
হুম।
লেখক এটাকে কম্পিউটারের সাথে তুলনা করেছেন। বেশ ইন্টারেস্টিং তুলনা।
কিভাবে?
ধরুন আমাদের চোখ, কান, ত্বক, এই ইন্দ্রিয়গুলো হলো কিবোর্ড। এগুলোর মাধ্যমে বাইরের তথ্য ভেতরে ঢোকে।
আচ্ছা।
আমাদের যে অবচেতন মন আছে সেটা হলো প্রোগ্রাম ডিস্কের মতো, যেখানে এইসব তথ্য, ধারণা, বিশ্বাস জমা হতে থাকে।
আর আমাদের কাজগুলো?
আমাদের কাজ বা আচরণ, সেটা হলো ভিডিও স্ক্রিন, যা বাইরের লোক দেখতে পায়।
বাহ, দারুণ উপমা তো।
কিন্তু এখানে একটা চিন্তার বিষয় আছে। লেখক বলছেন এই যে প্রোগ্রামিং, এর প্রায় ৭৫%ই নাকি নেতিবাচক কথায় ভরা।
বলেন কি, ৭৫%?
হ্যাঁ, এবং এটাই নাকি আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায় অনেক সময়। আমরা টেরও পাই না।
তাহলে কি আমরা না জেনেই নিজেদেরকে ব্যর্থ হওয়ার জন্য প্রোগ্রাম করে ফেলি? ওই যে আমরা অনেক সময় ভাবি, ধুর, এটা আমার দ্বারা হবে না, বা আমার কপালটাই খারাপ।
একদম, এই সাধারণ কথাগুলোই।
এগুলো এতটা প্রভাব ফেলে, সত্যি?
অবশ্যই ফেলে। কারণটা হলো আমাদের অবচেতন মন তো ভালো মন্দ, পজিটিভ নেগেটিভ এইসব পার্থক্য ধরতে পারে না।
ও আচ্ছা।
সে শুধু নির্দেশ মানে।
তো যখন আমরা বারবার নিজেদের বলি আমি পারবো না বা আমি যথেষ্ট ভালো নই, মন সেটাই বিশ্বাস করে নেয়।
আর সেই অনুযায়ী কাজ করে।
হ্যাঁ, এবং সেই অনুযায়ী পরিস্থিতিও যেন সেভাবে তৈরি হতে থাকে। এমনকি লেখক বইটাতে আরও বলেছেন, কিছু গবেষণার কথাও উল্লেখ করেছেন, যেখানে দেখা গেছে প্রায় ৭৫% শারীরিক অসুস্থতার পেছনেও নাকি এই মানসিক বা নেতিবাচক প্রোগ্রামিংয়ের একটা ভূমিকা থাকে।
কিরকম? সত্যি, এটা তো অনেক বড় কথা।
হ্যাঁ, দাবিগুলো বেশ বড়। তবে মূল ভাবনাটা হলো আমাদের চিন্তার প্রভাব যে কতটা গভীর সেটাই বোঝানো।
তাহলে এই চক্র থেকে বের হওয়ার উপায় কি? মানে জীবনটাকে যদি একটু ভালো দিকে নিতে চাই, শুরুটা করব কোথা থেকে?
এর জন্য লেখক একটা ক্রম বা ধারার কথা বলছেন। নাম দিয়েছেন সেলফ ম্যানেজমেন্ট সিকোয়েন্স, মানে আত্মব্যবস্থাপনার একটা পদ্ধতি আর কি।
সেলফ ম্যানেজমেন্ট সিকোয়েন্স, আচ্ছা।
হ্যাঁ, এটা বুঝতে পারলে পুরো ব্যাপারটা পরিষ্কার হবে। দেখুন, আমাদের ভেতরের প্রোগ্রামিং, সেটা তৈরি করে আমাদের বিশ্বাস।
প্রোগ্রামিং থেকে বিশ্বাস, ঠিক।
এই বিশ্বাসগুলো জন্ম দেয় আমাদের মনোভাবের।
অ্যাটিটিউডস।
মনোভাব থেকে তৈরি হয় আমাদের অনুভূতি।
ফিলিংস।
অনুভূতি প্রভাবিত করে আমাদের কাজকে।
আর কাজ থেকে ফলাফল আসে।
একদম, কাজ থেকেই আসে ফলাফল।
বাহ, তার মানে তো পুরো ব্যাপারটার গোড়ায় রয়েছে ওই প্রোগ্রামিং।
ঠিক ধরেছেন।
আর সেই প্রোগ্রামিং বদলানোর উপায় হল নিজের সাথে যে কথাগুলো বলছি সেটার ধরন পাল্টে ফেলা।
একদম, এটাই মূল চাবিকাঠি।
লেখক তো সেলফ টকের কয়েকটা স্তরের কথাও বলেছেন, তাই না? সেগুলো কীরকম একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, এই স্তরগুলো জানাটা খুব দরকারি, কারণ আমরা হয়তো নিজেদের অজান্তেই কোনো একটা স্তরে আটকে থাকি দিনের পর দিন।
আচ্ছা।
স্তর এক হল নেতিবাচক স্বীকৃতি।
নেগেটিভ অ্যাকসেপ্টেন্স।
মানে সরাসরি হার মেনে নেওয়া।
যেমন?
যেমন, আমি এটা পারি না, আমার দ্বারা হবে না। এটা হলো সবচেয়ে ক্ষতিকর স্তর।
ও।
স্তর দুই হল পরিবর্তনের স্বীকৃতি ও প্রয়োজন।
Recognition and need to change.
এখানে মানুষ বোঝে যে বদলানোর দরকার।
মানে ভাবে যে আমার এটা করা উচিত বা আমাকে বদলাতে হবে।
হ্যাঁ, কিন্তু কোনো পদক্ষেপ নেয় না। এখানেই অনেকে আটকে থাকে, বুঝলেন, শুধু ভাবে কিন্তু করে না।
এটা পরিচিত সমস্যা।
সিদ্ধান্ত নেওয়া হয়।
কী রকম সিদ্ধান্ত?
যেমন কেউ হয়তো বলল, আমি আর ধূমপান করি না, বা আমি এই বাজে অভ্যাসটা ছেড়ে দিয়েছি। এখানে একটা কমিটমেন্ট থাকে।
আচ্ছা, এটা অনেক শক্তিশালী ধাপ।
হ্যাঁ। এরপর স্তর চার, উন্নততর সত্তা, the better you. এখানে নিজের একটা ইতিবাচক পরিচয় তৈরি করা হয়।
মানে নিজেকে বলা যে আমি একজন বিজয়ী বা আমি খুব গোছানো।
ঠিক তাই, নিজের কাঙ্ক্ষিত রূপটাকে সত্যি বলে বিশ্বাস করা। আর সবশেষ স্তর পাঁচ, সার্বজনীন আত্মিক সংযোগ, ইউনিভার্সাল অ্যাফার্মেশন।
এটা কেমন?
এটা সবচেয়ে উঁচু স্তর।
এখানে ব্যক্তি নিজেকে মহাবিশ্বের বা কোনো বৃহত্তর শক্তির অংশ মনে করে, ভাবে যে সবকিছুই তার লক্ষ্য পূরণে সাহায্য করছে।
এটা একটু আধ্যাত্মিক বা দার্শনিক শোনাচ্ছে।
হ্যাঁ, একটু বিমূর্ত মনে হতে পারে, কিন্তু এর মূল কথা হল নিজের ক্ষমতার উপর গভীর আস্থা তৈরি করা।
স্তরগুলো তো বেশ পরিষ্কার হলো, কিন্তু রোজকার জীবনে এই ইতিবাচক Self-talk কীভাবে অভ্যাস করা যায়? মানে পুরনো নেতিবাচক ভাবনা ছেড়ে নতুন ইতিবাচক ভাবনা কীভাবে তৈরি করব?
এর জন্য লেখক কিছু সহজ কিন্তু বেশ কাজের কৌশলের কথা বলেছেন।
যেমন?
একটা হলো মনে মনে সচেতনভাবে ভালো কথা বলা। এটাকে বলছেন silent self talk.
Silent self-talk, মনে মনে।
আচ্ছা।
আরেকটা হলো নিজের বা পরিস্থিতি নিয়ে ইতিবাচক কথা, হয়তো আস্তে করে কিন্তু শব্দ করে বলা, সেলফ স্পিক।
Self speak.
নিজে নিজে বলা।
হ্যাঁ। আরেকটা হলো সেলফ কনভারসেশন, নিজের সাথে ইতিবাচক বিষয় নিয়ে এমনভাবে কথা বলা যেন নিজের প্রিয় বন্ধুকে কিছু বোঝাচ্ছেন।
এটাও ইন্টারেস্টিং।
আর খুব শক্তিশালী একটা উপায় হলো সেলফ রাইট, মানে ইতিবাচক বাক্য বা নিজের লক্ষ্যগুলো নিয়মিত লেখা।
লেখা, ডায়েরির মতো।
হ্যাঁ, ধরুন প্রতিদিন সকালে নিজের সম্পর্কে একটা ভালো কথা ডায়েরিতে লিখলেন। এটা অভ্যাসে পরিণত হলে দারুণ কাজ দেয়।
কিন্তু আসল চ্যালেঞ্জ তো লেগে থাকা, তাই না?
একদম। এটাই সবচেয়ে জরুরি, ধারাবাহিকতা। একদিন বা দুদিন করে ছেড়ে দিলে কিন্তু পুরনো প্রোগ্রামিং বদলাবে না।
মানে রোজ একটু একটু করে করতে হবে।
হ্যাঁ, প্রতিদিন অল্প সময়ের জন্য হলেও সচেতনভাবে অভ্যেসটা চালিয়ে যেতে হবে। তবেই ধীরে ধীরে পুরনো নেতিবাচক চিন্তা মুছে গিয়ে নতুন ইতিবাচক প্রোগ্রামিং তৈরি হবে।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা এইরকম দাঁড়াচ্ছে যে আমাদের মাথার ভেতরে যে কথাগুলো সারাক্ষণ চলছে, সেগুলো শুধু সাধারণ চিন্তা নয়।
না, সাধারণ চিন্তা নয়।
বরং এগুলো আমাদের ভবিষ্যৎ তৈরির এক বিরাট শক্তিশালী হাতিয়ার।
একদম।
আমরা যদি একটু সচেতন হই আর এর ব্যবহারটা শিখতে পারি, তাহলে নিজেদের বিশ্বাস, এমনকি জীবনটাকেও নতুন করে সাজাতে পারি। অনেকটা নিজের ব্রেনের অপারেটিং সিস্টেম আপগ্রেড করার মতো, তাই না?
খুব সুন্দর বলেছেন, ঠিক তাই। শুরুটা হয়তো একটু কঠিন মনে হতে পারে, পুরনো অভ্যাস বা চিন্তার ধরন বদলানো তো সহজ নয়।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু নিজের ওপর বিশ্বাস রেখে একটু ধৈর্য ধরে যদি ইতিবাচক Self-talk চালিয়ে যাওয়া যায়, পরিবর্তন আসবেই। আজকের আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা ছোট্ট জিনিস ভাবার জন্য রেখে যাই।
অবশ্যই, কি সেটা?
তারা যখন নিজের সাথে কথা বলেন, তখন তারা মূলত কোন স্তরে থাকেন বেশিরভাগ সময়? প্রথম, দ্বিতীয়, তৃতীয়?
এটা একটা ভালো প্রশ্ন, নিজেকে চেনার জন্য।
হ্যাঁ, আর সেটা যদি চিহ্নিত করতে পারেন, তাহলে সেখান থেকে উপরের স্তরে ওঠার জন্য আজ থেকেই কোনো ছোট পদক্ষেপটা নেওয়া যেতে পারে। শুধু এটুকু ভাবা।
আমরা বলি মনের ভাষা, শব্দগুলো নরম কঠিন চাষা।
গল্প নয় শুধু কল্পনা, অন্তর থেকে ওঠে ব্যথা শোনা।
এটা AntorVani ভাই, ঢুকলে তুই আর আগেরটা নাই।